এমন একটা যুগে আপনি নবী আগমন করছেন, মা ছেলেরে বিয়া করত, ছেলে মায়ের বিয়া করত, ভাই বোনে জেনা করত, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মানুষ লজ্জাবোধ মনে করত, কন্যা সন্তানের দাফন করা হইতো জীবিত। এমন এক যুগে আপনি রাসূল আয়েশা বললেন আল্লাহ একজন আছে, তেত্রিশ কোটি দেবতার পূজা চাইরা দিয়ে আল্লাহর উপর ঈমান আনলাম। আপনি নবী বলেছেন আপনি আল্লাহর পয়গম্বর, ঈমান আনলাম। আপনি বলছেন কেরামান কাতিবিন আছে, ঈমান আনলাম। আপনি বলছেন কবরের মধ্যে মুনকার নাকির আছে, ঈমান আনলাম। আপনি বলছেন তাকদীর ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত, মরার পরে জিন্দা করা হবে, কবরে প্রশ্ন করা হবে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে। নবীজি আপনার সব কথা যদি আমার ঈমান হয়ে থাকে, আপনি ইহুদির টাকা না দিয়া থাকলেও আমি সাহাবীর ঈমান আপনি দিয়া লাইছে। ওই ঈমান নিয়ে যদি বসেন, ওই ভালোবাসা নিয়ে যদি বসেন, এই নবীর মাহফিল থেকে জান্নাতি না হয়ে ফেরার কোনো ব্যবস্থা নাই। ঠিক না ঠিক? দরুদ কি আস্তে চলবে না জোরে চলবে? আওয়াজ দিয়া সবাই, আস্তে না জোরে? জোরে বাজান ভালোবাসা আদায় হয় না, অন্তরের মহব্বত দিয়া পড়েন আল্লাহুম্মা সাল্লি ইনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা ইদিনা মা লা ইলাহা লা লা ইলাহা আহ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। অগ খেলো মুমিন প্রেমের খেলা, মোরার আগে মরণ ভালা, জীবিত প্রাণে মরতে পারলে জীবিত লে গুসিভে মনের জ্বালা, লা ইলাহা আল্লাহ লা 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 ই টিটু দাদা কই, টিটু দাদা কই, আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুজিয়াকায় বড়নগর কানহাটি গাউসিয়া মিরানিয়া সুন্নি যুব সংঘের উদ্যোগে ভুইয়াবাড়ি ও সমস্ত কবরবাসীর মাগফিরাত কামনায় ষষ্ঠ বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আজকের ইমানি মাহফিলের, নুরানি মাহফিলের, বেহেশতি মাহফিলের, জশ্নে জলস মাহফিলের, ইসালে সওয়াবের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমাদের বংশের কৃতি সন্তান, চ্যানেল I এবং বাংলাদেশ রেডিও টেলিভিশনের বিশিষ্ট আলোচক অধ্যাপক মৌলানা হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব মাদ্দা জিল্লাহুল আলিয়া বি বারাকাতিল্লাহি ফি হায়াতিহি। আজকের ইমানি নুরানি মাহফিলের সহসভাপতি জনাব হাজী আশরাফুদ্দিন নুর মাস্টার ভুইয়া সাহেব, সহসভাপতি জনাব আফতাব হোসেন ভুইয়া সাহেব। আজকের ইমানি নুরানি মাহফিলের প্রধান অতিথি সুন্নতের অতন্ত্র প্রহরী যুব সমাজের আইডল শায়েখ আব্দুল মুস্তফা রহিম আল আজহারি আল কাদরি সাহেব, নারায়ণগঞ্জ ঢাকা। আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরতুল আল্লামা হযরত মাওলানা কুতুবুল আজিজ সুন্নি আল কাদরি সাহেব কেবলা মাদ্দা জিল্লাহুল আলিয়া গাউসিয়া মিরানি আজিজিয়া দরবার শরীফ দাঁতমন্ডল। আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম হযরত মাওলানা রমিজউদ্দিন আল কাদরি সাহেব, হাফেজ মোহাম্মদ কারি কুতুবউদ্দিন রাজা আল কাদরি সাহেব, হাফেজ মৌলানা সাদিকুর রহমান আল কাদরি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে আজাম, যুবক ভাই বন্ধুগণ, পর্দার আলের অবলা সরলা মা বোনরা আমার, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলকে আমার মনের মণিকুঠা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে, হৃদয়টাকে উজাড় করে আমি আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।